একটা ছেড়ে আরেকটা ধরার জেনারেশনের যুগেও আমি তোমাকে ভালোবেসেছি পুরোটাই। তোমাকে ঠকানোর অনেক সুযোগ থাকা সত্ত্বেও আমি তোমাকে ঠকাইনি। তারপরেও এত ভালোবাসার পরে জানতে পারলাম তুমি কখনো আমাকে ভালোই বাসোনি।
তোমারে যতখানি ভালোবাসি আমি, তার অর্ধেকটাও নিজেরে বাসিনি, আর তুমি বুঝলাই না।
থাক না কিছু নিজের পছন্দের জিনিস অন্যের কাছে পেয়ে গেলে হয়তো কদর করতে পারতাম না।
কাঁদবেন না কখনো কারোর জন্য, বুঝছেন? কারণ চোখের পানি দিয়া কখনো কেড়ে আপন বানানো যায় না, আর যে আপন সে কখনো আপনার কাঁদতেই দিবে না।
ভালোবাসায় পাগল ছিলাম রে ভাই, দেহ তো তিনশো টাকাতেও পাওয়া যায়।
ছেড়ে যাওয়ার জন্য কি দারুণ অভিনয় করলা, অথচ তুমি নাকি আমায় ভালোবাসতা।
আচ্ছা আমার কথা বাদ দাও, তুমি আমারে কেমনে ঠকাইলা? তুমি না বলতা তুমি আমার ভালোবাসো।
কত ভালোবাসা আমার তোমার প্রতি, সেটা যদি তুমি বুঝতে, তাহলে প্রত্যেকটা মুহূর্তে তুমি শুধু আমাকেই খুঁজতে।
ছেড়ে যাওয়ার জন্য কি দারুণ অভিনয় করলে তুমি আমার সাথে, অথচ তুমি নাকি আমাকে অসম্ভব ভালোবাসতে।
আমার কষ্ট তোমার কাছে নাটক মনে হয়, তাই না? ভাগ্যিস আমার নাটকটা তুমি দূর থেকে দেখেছো, কাছে এসে দেখলে বুঝতে পারতে নাটকও কতটা কষ্টের হয়।
আল্লাহ মানুষকে অনেক ধৈর্য দেয়, তাই না? যার সাথে এক ঘন্টা কথা না বললে পাগল হয়ে যেতাম, আজকে এক মাস হয়ে যেতেছে তার সাথে কোনো যোগাযোগ নাই। অথচ তুমি অনলাইনে থাকো, আমিও থাকি, কিন্তু তোমার সাথে কথা বলার কোনো অধিকার আমার নাই। কেন হলো এমন করতে পারো? আমি কি জীবনে এমন পাপ করছিলাম যে আল্লাহ আমাকে এত বড় শাস্তি দিল? এর থেকে মরে গেলে হয়তো ভালো হতো।
আমি সেই মানুষটাকে বদলা যেতে দেখছি যে মানুষটা আমাকে হারানোর নাম শুনলে পাগলের মতন কান্না করছে।
আপনার কি মনে পড়ে আপনার একটা প্রিয় মানুষ ছিল? অতীতে আপনারও খুব কাছের একটা মানুষ ছিল, যার জন্য সব সময় তাড়াহুড়া করতেন, এমনকি রাতের খাবারটাও ঠিকমতো খেতেন না, শুধু এই জন্য যে তার সাথে একটু বেশি কথা বলবেন। অথচ আজ দেখেন কেউ কাউকে চিনেই না। একটা সময় আপনি যার জন্য প্রচণ্ড পাগলামি করেছিলেন, যাকে পাওয়ার জন্য সবকিছু করেছিলেন, আজকে সেই মানুষটা আপনাকে চিনেই না। সেই মানুষটার সাথে আপনার কথাই হয় না, যাকে প্রতিটা মুহূর্তে বলতেন তোমাকে ভালোবাসি, তোমাকে না পেলে আমি বাঁচব না। আজ বহুদিন হয়ে গেল তার সাথে আপনার কথা হয় না। আপনার কি আজও মনে পড়ে সেই পুরনো প্রিয় পছন্দের মানুষটার কথা?
কথায় কথায় তাকে অপমান করছো, তাকে অবহেলা করছো, আর তুমি ভাবছো ইস সে কি বেহায়া, সে কি নির্লজ্জ। সে কিন্তু বেহায়াও নয়, সে নির্লজ্জও নয়। আসলে সে তোমাকে তার নিজের থেকেও বেশি ভালোবাসে। তাই পৃথিবীতে এত অপশন থাকার পরেও সে তোমার কাছেই পড়ে আছে। হারিও না তাকে, কারণ এইসব মানুষগুলো একবার চলে গেলে কিন্তু আর ফিরে আসে না।
তুমি মানুষটা শখের ছিলা, তাই অভিশাপ দিব না, কিন্তু তুমি বেইমানও ছিলা, তাই তোমাকে আমি ক্ষমা করতে পারলাম না।
কিছু মানুষ জীবনে আসে সময় কাটানোর জন্য, কিন্তু আফসোস আমরা ভুল করে তাদেরকে মন থেকে ভালোবাসা ফেলি।
আপনি জানেন এই পৃথিবীতে সবচাইতে খারাপ অভ্যাস কি? এই পৃথিবীতে সবচাইতে খারাপ জঘন্য অভ্যাস এবং কাজ হচ্ছে কাউকে ভালোবাসায় জড়িয়ে তাকে স্বপ্ন দেখিয়ে হঠাৎ তাকে ছেড়ে দেওয়া। কাউকে আপনার ভালোবাসার মায়ায় ফেলে তাকে ছেড়ে দেওয়া তাকে হত্যা করার সমান। আমি এমন মানুষদেরকে জঘন্য মনে করি। কিছু মানুষ ভালোবাসার মায়া জালে আপনাকে ফাঁসিয়ে বাধ্যতার দোহাই দিবে। কিসের বাধ্যতা? প্রথমে এই বাধ্যতা চোখে পড়ে নাই? আগে মনে ছিল না যে এই মানুষটার সাথে আপনার বেশি দূর সফর সম্ভব না? কাউকে স্বপ্ন দেখানোর আগে পরিবারের কথা মনে থাকে না, কোনো বাধ্যতার কথা মনে থাকে না। আর যখন ছেড়ে যাওয়ার সময় আসে তখন সব বাহানা খুঁজে পায় এবং বাধ্যতাও পেয়ে যায়। আর এই ধরনের কিছু মানুষ খুবই নির্লজ্জ হয়। তারা একটা মানুষকে ডিপ্রেশনের লাস্ট স্টেজে এনে বলে, এখানে আমার কি দোষ?
আমার মানুষটারে বুঝাইতে পারি না, তারে ছাড়া তো আমার নিঃশ্বাসটাই চলে না, তাই মনটা বেশি ভালো না। দুনিয়ার এত মানুষ মরে, খোদাই কি আমারে ছুঁয়ে দেখে না?
আমি তো তোমায় ভালোবাসতে পারলাম না, পারলাম না তোমায় যত্নে রাখতে, ছেড়ে দিলাম তোমায় পাওয়ার আশা। যাও, তার সাথেই ভালো থাকো, আমি থাকার পরেও যার কাছে শান্তি খুঁজো।
আমার দূরত্ব যদি তোমাকে ভালো রাখে, তাহলে দূরত্ব আকাশ পাতাল হোক মায়াবতী, আমি চাই তারপরও তোমার সুখ হোক।
বুকের ব্যথা বুকেই থাক, শুধু দোয়া করি এমন ব্যথা আর কেউ না পাক।
কাউকে না পেলে জীবন শেষ হয় না, কিন্তু কাউকে পেয়ে হারালে জীবনের আর কিছুই বাকি থাকে না।
আমি সত্যিই জানতাম না যে আমার প্রিয় মানুষটারও আরেকটা প্রিয় মানুষ আছে।